আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলী পদে চট্টগ্রাম ওয়াসাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত, কত তারিখ থেকে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, ছবি সিগনেচারের সাইজ কি হবে, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। কত টাকা ফি, কিভাবে ফিটা পেমেন্ট করবেন। লক্ষ্য করুন, এখানে সর্বমোট চারটি কলাম রয়েছে। প্রথমটি ক্রমিক নং, এরপর পদের নাম, গ্রেড, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী, শূন্য পদের সংখ্যা, যোগ্যতা ও অভিজ্ঞতা। সহকারী প্রকৌশলী, এটি নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, পদের সংখ্যা রয়েছে সাতটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল, ত্রিপলি, পানি সরবরাহ প্রকৌশল বা পরিবেশ প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে এএমআইই পার্ট এ বি কোর্সে উত্তীর্ণ, যেটা আইইবি কর্তৃক করানো হয়ে থাকে। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ হচ্ছে বেতন স্কেল, চোদ্দোটি রয়েছে শূন্য পদের সংখ্যা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে civil, mechanical, electrical, C S C, electrical ও ইলেকট্রনিক্স, পরিবেশ, পাওয়ার বা অটোমোবাইল প্রকৌশল অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা। আবেদনের শর্তাবলী: প্রার্থীর বয়সসীমা একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আমি গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি, আপনারা বাকিগুলো একটু দেখে নিন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদন ফর্ম পূরণ শুরু এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই ফি পেমেন্ট করতে হবে এবং আবেদনের নির্ধারিত স্থানে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল, সর্বোচ্চ ষাট কেবি। আপনারা যারা চেষ্টা করবেন নিজের আবেদন নিজে করতে, সেক্ষেত্রে ছবি এবং সিগনেচারের সাইজটা আগেই নির্ধারিত করে রেখে দিবেন। এবং যে ফি পেমেন্ট করতে হবে, দুইশত তেইশ টাকা ফি পেমেন্ট করতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে, এবং যারা অনগ্রসর প্রার্থী তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা চার্জ সহ। অনগ্রসর প্রার্থী কারা? শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ। এবং এই দুইশত তেইশ টাকা ফি কীভাবে পেমেন্ট করবেন? টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফিটা পেমেন্ট করতে হবে। দুইটা এস এম এস দিতে হবে। এ হচ্ছে প্রথম এবং দ্বিতীয় এস এম এসের নমুনা এখানে দেওয়া আছে। এভাবে লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।